নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য পঁচিশ ফেব্রুয়ারি থেকে সাত মার্চ পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। বন্ধুরা, পঁচিশ ফেব্রুয়ারি থেকে সাত মার্চ পর্যন্ত সময়কালটি কর্কট রাশির জন্য পেশাগত জীবনে অগ্রগতি এবং সুযোগের সময় হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের কর্মক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি এনে দিতে পারে এবং রাহু গ্রহের প্রভাব তাদেরকে কৌশলী ও তৎপর করে তুলতে পারে। কর্কট রাশির জাতকদের জন্য এটি একটি আশাব্যঞ্জক সময়, যেখানে তারা কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। যাদের দীর্ঘদিন ধরে একই স্থানে কাজ করার অভ্যস্ততা রয়েছে, তারা এই সময়টিতে নতুন কোনো প্রকল্প বা উদ্যোগে অংশগ্রহণের সুযোগ পাবেন। বৃহস্পতি গ্রহ আপনাদের উৎসাহ এবং কর্মক্ষমতা বৃদ্ধি করবে, ফলে কর্মক্ষেত্রে আপনাদের অর্জন এবং সাফল্য দ্রুত বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতক জাতিকারা অত্যন্ত সহানুভূতিশীল এবং বন্ধুত্বপূর্ণ হন, যা তাদেরকে কর্মক্ষেত্রে ভালো সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। এই সময়ে তারা সহকর্মী এবং উচ্চপদস্থদের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটাতে সক্ষম হতে পারেন। তারা যদি কোনো সমস্যায় পড়েন, তবে সহকর্মীরা আপনাদের সহায়তায় এগিয়ে আসবে। পেশাগত সম্পর্কের ক্ষেত্রে সমঝোতা এবং সহযোগিতা বৃদ্ধি পাবে। পঁচিশ ফেব্রুয়ারি থেকে সাত মার্চ পর্যন্ত কর্কট রাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। বৃহস্পতি গ্রহ আপনাদের আর্থিক বিষয়ের দিকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করবে, তবে রাহু গ্রহের প্রভাবের কারণে আপনাদের কিছু আর্থিক সিদ্ধান্তে সতর্কতা অবলম্বন করা উচিত। কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়কালটিতে নতুন আয়ের উৎস সৃষ্টি করতে সক্ষম হবেন। যদি তারা ব্যবসায় বা স্বাধীন পেশায় নিয়োজিত থাকেন, তবে এই সময়কালটি আপনাদের জন্য ব্যবসার প্রসার বা নতুন কোনো ইনভেস্টমেন্টের সুযোগ নিয়ে আসবে। তবে অতিরিক্ত খরচ বা ঝুঁকি নেয়ার ক্ষেত্রে তারা সতর্ক থাকবেন, কারণ রাহু গ্রহ কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। কিছু কর্কট রাশি জাতক আর্থিক চাপের মধ্যে পড়তে পারেন, বিশেষত যদি তারা কোনো ঋণগ্রস্ত হন। তবে বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের সাহায্য করবে এবং তারা আর্থিক সমস্যা সমাধানে সক্ষম হবেন। সঠিক পরিকল্পনা এবং সঞ্চয়ের মাধ্যমে তারা আপনাদের আর্থিক পরিস্থিতি উন্নতি করতে পারবেন। কর্কট রাশির জন্য পঁচিশ ফেব্রুয়ারি থেকে সাত মার্চ পর্যন্ত সময়কালটি সম্পর্ক এবং পারিবারিক জীবনে বিশেষ ধরনের উন্নতি আনবে।
বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের সম্পর্কের মধ্যে শান্তি এবং স্থিরতা আনবে। তারা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করতে সক্ষম হবেন। এই সময়কালটি পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে খুবই শুভ হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা পরিবারে আরও সময় কাটাবেন এবং পরিবারের সদস্যদের জন্য আরও ভালো কিছু করতে পারবেন। পরিবারে কিছু সমস্যার সমাধানও হতে পারে এবং তারা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। কর্কট রাশির প্রেমের সম্পর্কেও উন্নতি দেখা যাবে। বৃহস্পতি গ্রহ প্রেমের শান্তি এবং সমঝোতা নিয়ে আসবে। যাদের সম্পর্ক কিছু সময় ধরে অনিশ্চিত ছিল, আপনাদের জন্য এটি সম্পর্ক মজবুত করার এবং নতুন দৃষ্টিভঙ্গিতে সম্পর্ক শুরু করার সময় হতে পারে। তবে রাহু গ্রহের প্রভাব তাদেরকে কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে, তাই তারা নিজেদের সম্পর্ক সম্পর্কে পরিষ্কার মনোভাব থাকতে হবে। পঁচিশ ফেব্রুয়ারি থেকে সাত মার্চ পর্যন্ত সময়কালটি কর্কট রাশির শারীরিক এবং মানসিক স্বাস্থ্য নিয়েও গুরুত্বপূর্ণ। তারা যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চান, তবে আপনাদের উচিত নিয়মিত শরীরচর্চা এবং পরিমিত খাদ্যাভ্যাস মেনে চলা। রাহু গ্রহের প্রভাব থেকে সতর্ক থাকলে মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশির জাতকদের জন্য শারীরিক সুস্থতা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত যারা দীর্ঘ সময় ধরে শারীরিক পরিশ্রম করেন। তারা যদি নিয়মিত ব্যায়াম করেন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলেন, তবে তারা আপনাদের শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। তবে অতিরিক্ত পরিশ্রম এবং মানসিক চাপ থেকে আপনাদের দূরে থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকারা প্রাকৃতিকভাবে খুবই সংবেদনশীল হন, যা আপনাদের মানসিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। এই সময়ে তারা যদি ধ্যান, যোগব্যায়াম বা অন্যান্য শিথিলকরণের কৌশল অবলম্বন করেন, তবে আপনাদের মানসিক শান্তি বজায় থাকবে এবং তারা জীবনের কঠিন পরিস্থিতি সহজভাবে মোকাবিলা করতে পারবেন। কর্কট রাশির জাতকদের জন্য আধ্যাত্মিকতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য এটি একটি ভালো সময় হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের আধ্যাত্মিক উন্নতি এবং জীবনের গভীর অর্থ খুঁজে পেতে সহায়তা করবে। আপনাদের জন্য এটি নিজেদের ভাবনা এবং অনুভূতির প্রতি আরও সচেতন হওয়ার এবং আত্মবিশ্বাসী হওয়ার সময় হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা যদি আধ্যাত্মিক চর্চার দিকে মনোনিবেশ করেন, তবে তারা নিজেদের অভ্যন্তরীণ শান্তি এবং শক্তি লাভ করতে পারবেন। ধ্যান, যোগব্যায়াম বা অন্য কোনো আধ্যাত্মিক কৌশল আপনাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা নিজেদের আত্মবিশ্বাস এবং শক্তিকে আরও শক্তিশালী করবেন। তারা যদি ইতিবাচক চিন্তা করতে পারেন এবং নিজেদের ক্ষমতাকে বিশ্বাস করেন, তবে তারা জীবনের কোনো বাধাকেও জয় করতে সক্ষম হবেন।
কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত বন্ধুত্বপূর্ণ এবং সহানুভূতিশীল হন এবং আপনাদের সামাজিক জীবন খুবই গুরুত্বপূর্ণ। এই সময়কালটি আপনাদের জন্য সামাজিক সম্পর্কের ক্ষেত্রেও নতুন সুযোগ এনে দিতে পারে। তবে বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের যোগাযোগের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি এনে দিতে পারে, যা আপনাদের সম্পর্ককে আরও উন্নত করবে। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবার এবং বন্ধুদের প্রতি গভীর ভালোবাসা অনুভব করেন। পঁচিশ ফেব্রুয়ারি থেকে সাত মার্চ পর্যন্ত সময়কালটি আপনাদের পারিবারিক জীবনকে আরও সুন্দর এবং সমৃদ্ধ করবে। পরিবারে কোনো বিবাদ বা সমস্যা থাকলে এই সময়কালটিতে সেই সমস্যাগুলোর সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরাও আপনাদের প্রতি সহানুভূতিশীল এবং সহযোগিতা প্রদান করবে, যা আপনাদের মানসিক প্রশান্তি আনবে। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত সহানুভূতিশীল এবং অন্যদের সাহায্য করতে ভালোবাসেন। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের আরও সামাজিক সচেতনতা এনে দেবে এবং তারা এই সময়কালে বিভিন্ন সামাজিক কর্মে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের কাছে এটি একটি ভালো সময় হতে পারে, যেখানে তারা অন্যদের সাহায্য করতে এবং সমাজে কিছু ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হবেন। কর্কট রাশির জাতকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেদের প্রতি বিশ্বাস রাখা। তারা যদি নিজেদের শক্তি এবং ক্ষমতা সম্পর্কে আত্মবিশ্বাসী হন, তবে তারা জীবনের যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে সক্ষম হবেন। এই সময়কালটি আপনাদের আত্মবিশ্বাস এবং শক্তি বৃদ্ধি করবে এবং তারা জীবনে যে কোনো লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত হবেন। যেহেতু কর্কট রাশির জাতক জাতিকারা প্রাকৃতিকভাবে অনুভূতি প্রবণ, আপনাদের জন্য এটি জরুরি যে তারা নিজের সময় এবং পরিকল্পনাগুলো সঠিকভাবে পরিচালনা করেন। বৃহস্পতি গ্রহ আপনাদের জন্য এটি একটি ভালো সময় এনে দেবে, তবে আপনাদের উচিত একটি সুষ্ঠু পরিকল্পনা তৈরি করা যাতে তারা পেশাগত এবং ব্যক্তিগত জীবনে সফলতা অর্জন করতে পারেন। কর্কট রাশির জাতকদের জন্য পরিবারের সঙ্গে সময় কাটানো এবং আপনাদের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনাদের পারিবারিক জীবনে সঠিক ভারসাম্য বজায় রাখা প্রয়োজন এবং তারা যদি পরিবারের সদস্যদের সঙ্গে আরও সময় কাটান, তা আপনাদের জন্য সুখী এবং সমৃদ্ধ জীবন লাভের পথ খুলে দিবে। এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকারা যদি আধ্যাত্মিক জীবনের দিকে মনোযোগ দেন, তবে তারা এক নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করতে সক্ষম হবেন। বৃহস্পতি গ্রহ আপনাদের আধ্যাত্মিক চেতনাকে উজ্জীবিত করবে এবং তারা অন্তরের শান্তি ও সত্যের দিকে অগ্রসর হতে পারবেন। যোগব্যায়াম, ধ্যান বা আধ্যাত্মিক বই পড়ার মাধ্যমে তারা নিজেদের গভীরতর আত্মপরিচয় এবং শান্তি অনুভব করবেন।
কর্কট রাশির জাতক জাতিকারা প্রাকৃতিকভাবে আবেগপ্রবণ এবং সংবেদনশীল। তারা অনেক কিছু ব্যক্তিগতভাবে গ্রহণ করেন এবং আপনাদের আবেগের ওপর আপনাদের সিদ্ধান্তগুলো অনেকটা নির্ভর করে। এই সময়কালটি আপনাদের জন্য মানসিক এবং আবেগীয় বৃদ্ধির এক সুযোগ হতে পারে, যেখানে তারা নিজেদের অনুভূতি এবং ইচ্ছেগুলো আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এই সময়ে কর্কট রাশির জাতকদের আবেগের ভারসাম্য বজায় রাখতে হবে। যদি তারা অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যান, তবে তা আপনাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বৃহস্পতি গ্রহ আপনাদের মানসিক শান্তি এবং স্থিরতা ফিরিয়ে আনতে সাহায্য করবে, তবে তারা যদি নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারেন, তবে তারা সম্পর্ক এবং কাজের ক্ষেত্রে ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। কর্কট রাশির জাতকদের জন্য এটি গুরুত্বপূর্ণ যে তারা নিজের সীমানা নির্ধারণ করে রাখেন। তারা কখনো কখনো অন্যদের জন্য নিজের আবেগ এবং শক্তি ব্যয় করে দেন, যা আপনাদের নিজের সুরক্ষা ও শান্তির জন্য ক্ষতিকর হতে পারে। এই সময়কালটি আপনাদের জন্য একটি সুযোগ, যেখানে তারা বুঝতে পারবেন কিভাবে নিজের সীমানা এবং প্রয়োজনীয়তা ঠিক রাখতে হবে, যা আপনাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য ভালো হবে। কর্কট রাশির জাতক জাতিকারা প্রেমের ক্ষেত্রে অত্যন্ত সজাগ এবং সহানুভূতিশীল হন এবং আপনাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে সময়কালটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের সম্পর্কের মধ্যে স্থিরতা এবং সম্মান নিয়ে আসবে, তবে রাহু গ্রহ কিছু বিভ্রান্তি এবং অস্থিরতা সৃষ্টি করতে পারে। তারা যদি নিজেদের সম্পর্ক নিয়ে পরিষ্কার চিন্তা করতে পারেন এবং অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকেন, তবে আপনাদের সম্পর্ক আরও গভীর এবং মধুর হবে। কর্কট রাশির জাতক জাতিকারা খুবই সজাগ এবং প্রখর অনুভূতিশীল হন, কিন্তু কখনো কখনো তারা নিজের চিন্তা বা অনুভূতি সঠিকভাবে প্রকাশ করতে পারেন না। এই সময় আপনাদের উচিত প্রেমিক বা সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করা, যাতে তারা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারেন এবং সম্পর্কের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা অবিশ্বাস সৃষ্টি না হয়। যদি কোনো কর্কট রাশির জাতক নতুন সম্পর্কের শুরু করেন, তবে এই সময়কালটি আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। বৃহস্পতি গ্রহ আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং তারা নিজের মনের শান্তি নিয়ে সম্পর্ক তৈরি করতে সক্ষম হবেন। তবে আপনাদের রাহু গ্রহের প্রভাবে অস্থিরতা এবং তাড়াহুড়ো থেকে বিরত থাকতে হবে, যাতে কোনো সিদ্ধান্তে ভুল না হয়। কর্কট রাশির জাতকদের জন্য শখ এবং নিজেদের পছন্দের কাজ অনেক গুরুত্বপূর্ণ। এই সময়কালটি আপনাদের জন্য একটি সুযোগ হতে পারে, যেখানে তারা নিজেদের শখের প্রতি মনোযোগ দিতে পারেন এবং নতুন কিছু শিখতে পারেন, যা আপনাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। বৃহস্পতি গ্রহ আপনাদের সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তিকে উজ্জীবিত করবে, ফলে তারা নতুন অভিজ্ঞতা লাভ করতে পারবেন।
এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকারা সৃজনশীল প্রকল্পে অংশগ্রহণ করতে পারেন, যা আপনাদের জীবনকে আরও আনন্দময় এবং পূর্ণাঙ্গ করে তুলবে। তারা যদি কোনো শিল্পকলা, লেখালেখি, সঙ্গীত বা অন্যান্য শখে মনোযোগ দেন, তবে আপনাদের আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতকদের জন্য ভ্রমণ এবং নতুন স্থান আবিষ্কার করার সময় হতে পারে। বৃহস্পতি গ্রহ আপনাদের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে এবং তারা যদি নতুন জায়গা এবং সংস্কৃতি জানার সুযোগ পান, তবে এটি আপনাদের জীবনকে সমৃদ্ধ করবে। কর্কট রাশির জাতক জাতিকারা খুবই আধ্যাত্মিক প্রবণ হতে পারেন এবং এই সময়কালটি আপনাদের আধ্যাত্মিক চর্চা বাড়ানোর একটি উৎকৃষ্ট সময় হতে পারে। তারা যদি নিজেদের আধ্যাত্মিক জীবন আরও শক্তিশালী করতে চান, তবে যোগ, ধ্যান বা অন্য কোনো আধ্যাত্মিক চর্চার মাধ্যমে তারা জীবনের গভীরতা অনুভব করতে পারবেন। পঁচিশ ফেব্রুয়ারি থেকে সাত মার্চ পর্যন্ত সময়কালটি কর্কট রাশির জন্য এক বিশেষ সুযোগ হতে পারে, যেখানে তারা নিজেকে এবং আপনাদের জীবনকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন। কর্মজীবন, সম্পর্ক, আর্থিক অবস্থান, শখ এবং আধ্যাত্মিক জীবন, এই সকল দিক থেকে তারা উন্নতি এবং সাফল্য অর্জন করতে পারবেন। আপনাদের উচিত আত্মবিশ্বাসী হয়ে সিদ্ধান্ত নেওয়া, আবেগের ভারসাম্য বজায় রাখা এবং নিজেদের জীবনের প্রতিটি দিকের প্রতি সজাগ মনোভাব রাখা।